হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের গাউনের আর থ্রি পিসের কালেকশন কিছু দেখাবো। তো চলো কথা বলি আর তোমাদেরকে কালেকশন দেখাই। ফার্স্ট দেখো একটা গাউনের কালেকশন দিয়ে শুরু করছি। একদম পিওর হাকোবাতে আছে, দেখে নাও, খুব সুন্দর পিসটা দেখো। এই দেখো পুরো একদম পিওর হাকোবাতে রয়েছে। সামনের কাজটা দেখো, এগুলো কিন্তু সব আরিফা ব্র্যান্ডের মধ্যে পাচ্ছ। আর এই দেখো পুরো ভি নেকের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। আর নিচের দিকটা দেখো একটা লেস ওয়ার্কে পাচ্ছ, ঠিক আছে। এটা তোমরা সাইজ পাবে এম থেকে XXL পর্যন্ত সাইজ অপশনে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো হাতাটাতেও কিন্তু খুব সুন্দর একটা জরির এরকম কাজ রয়েছে, ঠিক আছে। দেখে নাও, এই যাচ্ছে পিসটা। নেক্সট দেখে নাও, নেক্সট দেখো একটা, এটা তোমরা 50 পর্যন্ত সাইজ পাবে, একদম 38 থেকে, সরি 50 না 54 পর্যন্ত পাবে এটা, ঠিক আছে। 48, 50, 52, 54 পর্যন্ত সাইজ পাবে। দেখো খুব সুন্দর। আর এই দেখো এখানটায় যাচ্ছে একটা কোমরে এরকম একটা বেল্ট যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর দেখতে। 38 থেকে 54 পর্যন্ত তোমরা কিন্তু সাইজ পাবে। আর এটা পিওর হাকোবাতে রয়েছে, এটাও খুব সুন্দর একটা ডিমান্ডিং একটা পিস রয়েছে। নেক্সট দেখো, এখন সমস্ত সব যা দেখাচ্ছি পুজো কালেকশন। এই কালেকশনটা তো মানে যতবার আসে ততবারই সোল্ড হয়ে যায়, তো এটা অনেকের ডিমান্ড ছিল, তো আবারও এটা কিন্তু স্টক হয়ে গেছে, তো রিস্টক হয়েছে, এটা কিন্তু তোমরা নিতে পারো, ঠিক আছে। দেখো এই যাচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, এটাও আরিফা ব্র্যান্ডের মধ্যে পাচ্ছ। দেখো থ্রি পিস, এই যে একটা দোপাট্টা পাচ্ছ, আর এর সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো ভি নেকের মধ্যে যাচ্ছে পিসটা, খুব সুন্দর একটা পিস। এই যে দেখে নাও, এখন তো একটু সিল্ক টাইপের তোমরা থ্রি পিস এগুলো চাইছো। দেখো ভিতরে কিন্তু এটা লাইলিং করা আছে, এই যে ভিতরে কিন্তু এটা লাইলিং করা আছে। আর অল বডি দেখো খুব সুন্দর একটা কাজ। আর কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, বেগুনি কালারের মধ্যে, বেগুনি বা পার্পেল যেটাই বলো। আর এর সাথে একটা তোমরা পাচ্ছ এরকম দেখো খুব সুন্দর একটা দোপাট্টা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। দেখো এই যাচ্ছে পুরো দোপাট্টাটা, ঠিক আছে, খুব সুন্দর পিসগুলো। আচ্ছা এর সাথে একটা প্যান্ট এরকম পেয়ে যাচ্ছ, প্যান্টে এরকম একটা জরির কাজ পাচ্ছ, ঠিক আছে। দেখে নাও এই যাচ্ছে পিসটা। 40, এইটা তোমার 38, 40, 42, 44 চারটে সাইজ পাবে। আচ্ছা এই পিসটা দেখো, এইটার প্রচুর কালার অপশন হয়, তো এই গ্রিনটাই আমি খুলেছি। দেখো গ্রিনটা প্রচুর ডিমান্ড এই পিসটার, দেখে নাও এই যাচ্ছে কালারটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা এটা গাউন রয়েছে। দেখো হাতাটা তো এরকম কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। এটাও 38 থেকে পুরো 44 পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট দেখো আর একটা থ্রি পিস দেখাই কটনের মধ্যে, এরকম পিস তোমরা প্রচুর পাবে, ঠিক আছে। দেখো এটা যাচ্ছে কটনের উপরে একটা থ্রি পিস, দেখো এই যাচ্ছে হাতাটা, আর এর সাথে দেখো একটা প্যান্ট পাচ্ছ, বেশ এলাস্টিক গুলো দেখো খুব ভালো কিন্তু। এটা দেখে নাও, এটারও চারটে করে তোমরা সাইজ পাবে, M L XL double XL করে চারটে করে সাইজ পাবে। আর এই দেখো খুব বড় একটা দোপাট্টা, দোপাট্টা একটা খুলে দেখাই, বাদ বাকিগুলো বুঝতে পারবে তোমরা। দেখো দোপাট্টাটা ভালোই বড়, ঠিক আছে। দেখো এই যে পুরো বড় সাইজের একটা কিন্তু দোপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট দেখে নাও, এটারই একটা কালার অপশন, খুব সুন্দর, দুটো কালারই খুব সুন্দর কালার, দেখে নাও। এগুলো কিন্তু তোমরা 400-এর মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমি দাম বলছি না, তোমরা একটু হোয়াটসঅ্যাপ করবে, দাম কিন্তু বলে দেবো, হোয়াটসঅ্যাপ করবে দাম বলে দেবো। এগুলো 400-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর পিসগুলো দেখো, এই যে প্যান্ট যাচ্ছে এরকম, সব কটা 38 থেকে পুরো 44 পর্যন্ত পাবে। আচ্ছা এটা যাচ্ছে তোমার সিল্কের মধ্যে, এই দেখো এটা আমি কালার অপশন আছে, আমি কিন্তু একটা কালার খুলে দেখালাম তোমাদেরকে। এই দেখো এটা ব্ল্যাকের মধ্যে খুলেছি, অল বডি এরকম কাজ রয়েছে, ঠিক আছে, অল বডি কাজ রয়েছে। আর এই দেখো পুরো কিন্তু এই যে এই যাচ্ছে কিন্তু তোমার পিসটা, ঠিক আছে। এটা কিন্তু দোপাট্টা রয়েছে, দোপাট্টাটাও নিচে এই সাইড দিয়ে কিন্তু বর্ডার করে পুরো কাজ করা রয়েছে, পুরো সিকোয়েন্স করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা এর সাথে কিন্তু তোমরা একটা পেয়ে যাচ্ছ এরকম একটা ব্যাগ পাচ্ছ, দেখো এরকম, এই যে এরকম একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কিন্তু ব্যাগটা। দেখো এখানে ব্যাগের মধ্যে অনেক কিছুই রাখা যাবে, খুব সুন্দর একটা কাজ করা একটা ব্যাগ রয়েছে। আর এর সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। প্যান্টেও কিন্তু এই দেখো কাজ রয়েছে, খুব সুন্দর। এটার কালার অপশন পাবে, সাইজ অপশন পেয়ে যাচ্ছ তোমরা। এটা 3XL পাচ্ছ, 3XL মানে 46-এর কিন্তু চলে যাবে এটা। 46-এর চেস্টটা তোমরা অনেক চেয়েছো, তো 46-এর মধ্যে এগুলো কালার অপশানে পেয়ে যাবে, ঠিক আছে। এরকম ব্যাগ পাবে। আচ্ছা কালার অপশান তাও এটা তোমার দেখে নাও, এটা যাচ্ছে তোমার 42 সাইজের মধ্যে, এটারও কালার অপশান পাবে, এটারও কালার অপশান তোমরা পাবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। আর এটা কিন্তু ডুয়েল টোনের উপরে যাচ্ছে, ঠিক আছে, ডুয়েল টোনের উপরে যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে কাজটা। আর এই দেখো দোপাট্টাটাও খুব সুন্দর একটা দোপাট্টা, এই যে দোপাট্টা যাচ্ছে, ঠিক আছে, এরকম পুরো অল বডি এরকম দোপাট্টা যাচ্ছে। এর সাথে কিন্তু তোমরা এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু এই পিসগুলো পুজোর মধ্যে, পুজোর এগুলো দারুণ কালেকশন। এটা তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো এই যে কালার অপশন, এই যে মেরুন কালার পাচ্ছ, ওয়াইন কালার পাচ্ছ, এটা তোমার মিডনাইট ব্লুটা পাচ্ছ, এ একটা বটল গ্রিন, চারটে করে এরকম কিন্তু কালার অপশানে তোমরা পাবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু অবশ্যই ব্র্যান্ডেড পিস রয়েছে। এটা একটা গাউন যাচ্ছে, আরিফারি গাউন যাচ্ছে এগুলো, ঠিক আছে। এই দেখো এই একটা গাউন যাচ্ছে, গাউনটা জাস্ট দেখো খুব সুন্দর কিন্তু দেখতে গাউনটা। সাইজ পাচ্ছ এগুলোর এম থেকে XXL পর্যন্ত সাইজ পাচ্ছ। কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে পিসটা, ঠিক আছে। এই দেখো হাতাটাতেও এরকম কিন্তু কাজ রয়েছে। এগুলো তোমরা কালার অপশানে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সাইজ পাচ্ছ এম থেকে XXL পর্যন্ত সাইজ পাচ্ছ। আচ্ছা নেক্সট দেখে নাও, আরও একটা তোমাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এই কালারটা দেখো, খুব সুন্দর একটা কালার, ট্রুথ কালার যেটা বলে, ট্রুথ কালারের মধ্যে পাচ্ছ। দেখো একদম দারুণ একটা কাজ, এই যে ভি নেকের মধ্যে যাচ্ছে, অল বডি পুরো কাজ রয়েছে। আর নিচের পোর্শনটা একটু দেখে নাও, খুব সুন্দর। আর এই যে হাতাতেও কিন্তু এরকম কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে। আর এই দেখো এটা যাচ্ছে তোমার, এটা যাচ্ছে দোপাট্টাটা। আর এই দেখো এই রয়েছে প্যান্টটা, ঠিক আছে। সাইজ পাচ্ছ এম থেকে, এটা XXL এর পুরো চারটে কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। এটার কিন্তু কালারও দেখিয়ে দিচ্ছি, এই দেখো বাটল গ্রিন, নেভি ব্লু, আর কিন্তু তোমার এই যে ওয়াইন কালার, আর এই ট্রুথ কালারটা কিন্তু আমি খুলেছি। তো এগুলো কিন্তু কালার অপশনে পাবে, সাইজ পাচ্ছ XXL। আচ্ছা নেক্সট দেখো একটা তোমাদের বড় সাইজেরও দেখিয়ে দিই, বড় সাইজেরও কিন্তু কালেকশন এসছে প্রচুর। এটা 50 চেস্টের কিন্তু এসছে। দেখো গলার কাজটা খুব সুন্দর কিন্তু একটা গলার কাজ যাচ্ছে। আর নিচের পোর্শনে দেখো ভারী একটা জরির ওয়ার্কের কাজ যাচ্ছে আর সিকোয়েন্স রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে হাতাটা, আর অল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। এটাও তোমরা কিন্তু কালার অপশনে কিন্তু পাচ্ছ, ঠিক আছে। এই দেখো জিনিসটা যাচ্ছে এরকম। এর সাথে দেখো এরকম একটা ওর দোপাট্টা পেয়ে যাচ্ছ পুরো, কিন্তু এটাও সাইড দিয়ে পুরো এরকম জরি ওয়ার্ক করা। আর দেখো প্যান্টটাও খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছ, এই যে এই যাচ্ছে প্যান্টটা। সাইজ পাচ্ছ এটা 50, ঠিক আছে। এটারও কিন্তু তোমরা কালার পেয়ে যাচ্ছ। দেখো এটারও তোমরা এই একটা ওয়াইন কালার, এই একটা ইয়েলো কালার, আর এই একটা কিন্তু ব্ল্যাক কালার, আর এই ব্লু কালারটা আমি খুলেছি। এটারও কিন্তু তোমরা কালার অপশান পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো মোটামুটি অল্প কিছুর উপরে কালেকশন দেখিয়ে দিলাম। এরম টাইপের কালেকশন প্রচুর আছে, শপে আসো, ভিজিট করো, দেখো, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই নাও। তো আমার অ্যাড্রেস দেওয়াই রয়েছে, তাও একবার বলে দিই। আমার অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনে নেমে তোমরা 1 মিনিট হাঁটা পথ, বা এসে তোমরা একটু কল করবে, ডেসক্রিপশনে নাম্বার আছে, কল করে নেবে, অবশ্যই তোমরা জানতে পারবে। তো আর যারা আসতে পারছো না তারা কিন্তু ফোন করে নেবে, কিভাবে মাল পেয়ে যাবে। তো এরকম কালেকশন আরও আসবে। তো আজকের জন্য এইটুকুই, আবারও নতুন কালেকশন নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।